আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি হাজির হলাম জিন ভূত হাজির করিবার চালানি একটি গান মন্ত্র নিয়ে। তো এটাকে গান মন্ত্র বলা হয় এই কারণে, এগুলো মন্ত্র আসর করে সেই আসরের মধ্যে এগুলো গানের তালে তালে এই মন্ত্রগুলো জপাতে হয়। আর সেই মন্ত্রগুলো জপালে কিন্তু যে জিন ভূতের রোগী অনেক সময় হাজির হতে চায় না, তারপরে খুব সহজে হাজির হয়ে যায়। তো এটি আপনারা চাইলে আসন দিয়েও করতে পারবেন, আসরেও করতে পারবেন। আসর অর্থাৎ গান সিস্টেম, ঢোল তবলা বাজিয়ে করা হয়। আর আসন অর্থ মানে নিরিবিলি একা রোগী এবং রোগীর পরিবার নিয়ে করা হয়। তো এইগুলো ভাবে আপনারা কিভাবে রোগীর উপরে জিনভূত হাজির করবেন সমস্ত কিছু উন্মুক্ত করে বলে দিব। তো যারা আমার সাথে জরুরিভাবে পরামর্শ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, করে আপনাদের সমস্যা কথা বলবেন। ইনশাল্লাহ সমস্যার সমাধানের পথ বলে দেব, ইনশাল্লাহ সেই পথ ধরে চলবেন। তো যাই হোক, অনেকেই বলেন গুরুজি আমরা জিন হাজির করতে গেলে অনেক সময় হাজির হয় না, বা অনেক সময় অনেক সমস্যা দেখা দেয়, এগুলো অনেকেই বলে থাকেন। তো দেখুন, অনেক ক্ষেত্রে মানসিক ভারসাম্যর কারণেও জিনের রোগীর মতো ভাবভঙ্গিমা দেখায়। তো সেই ক্ষেত্রে আপনারা পূর্বে একটি মন্ত্র দিছি যে ফুল চালিতে আঁচল চালি আরও চালি শিব, এই রকম একটি মন্ত্র দিছি। তো ওই মন্ত্র দিয়ে আপনারা পানি পড়ে নিয়েবেন। এবং আরও মন্ত্র দিছি, ইয়াসিন সিন বা সিন, এই মন্ত্র আছে, এগুলো মন্ত্র আপনারা খুঁজে নেবেন, আমার এই চ্যানেল দেওয়া আছে। তো সেগুলো দিয়ে আপনারা রোগীর উপরে প্রয়োগ করবেন এবং এই চালানি যে গান মন্ত্র, এই মন্ত্র প্রয়োগ করবেন, করলে কিন্তু রোগীর উপরে কিন্তু হাজির হবে, 100% হাজির হবে। আর যদি ওই রোগীর আগে থেকে কোনো জিন ভূত না থেকে থাকে, তারপরে তো সারা জনম মন্ত্র পাঠ করলে তো আসবে না, হাজির হবে না। তাহলে আপনারা বুঝে নেবেন তার মানসিক ভারসাম্যর কোনো সমস্যা বা প্রবলেম আছে। তো সেক্ষেত্রে তারপর আর জিনের চিকিৎসা দিয়ে লাভ হবে না। আর যাদের মূলত জিনের আসর করছেন বা জিন আছে এরকম হয়তো জানাশোনা আছেন, কনফার্ম আছেন, সেই ক্ষেত্রে আপনারা এই মন্ত্রগুলো তারপরে প্রয়োগ করার সাথে সাথে কিন্তু সে জিন ভূত প্রেত আত্মা এসে কিন্তু হাজির হবে। আর এগুলো করতে হলে অবশ্যই সাধক বা তান্ত্রিক যেই হোক, অবশ্যই একজন জিনের রোগী দেখতে গেলে আমরা একটি নির্দেশনা বা নিয়ম মেনে চলি। তো সেটি হচ্ছে, যারা কবিরাজ অবশ্যই গরুর গোশ, মাছ, মাংস এবং ডিম এগুলো ভক্ষণ না করাই ভালো। এগুলো যদি হয়তো আজকে একজন জিনের রোগী দেখতে যাবেন, তো সেই ক্ষেত্রে আপনার 3 দিন আগে থেকে মাছ মাংস খাওয়া যাবে না। মাছ মাংস খাওয়ালে আপনি কিন্তু সেই রোগীটা পরে পরিপূর্ণভাবে চিকিৎসা দিতে পারবেন না। অবশ্যই এই জন্য তান্ত্রিক বা কবিরাজদের মাছ মাংস না খাওয়াই বেশি উত্তম, বা সেগুলো স্পর্শ না করাই বেশি উত্তম।
এবং গন্ধব জাতীয় যেমন কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, এগুলো সাধনা সিদ্ধির ক্ষেত্রেও ব্যাঘাত ঘটায় এবং জিন ভূত বা প্রেত আত্মা এগুলো হাজিরের ক্ষেত্রেও ব্যাঘাত ঘটায়। তো এইগুলো থেকে এড়িয়ে চলাই ভালো। তো এগুলো এড়িয়ে চলবেন, ইনশাল্লাহ আপনারা কাজ সম্পূর্ণভাবেই করতে পারবেন। আর যদি এগুলো এড়িয়ে না চলেন, নিয়ম না কানুন না মানেন, সেক্ষেত্রে দেখবেন এক জায়গায় কাজ করতে পারবেন না, আরেক জায়গায় কাজ করতে না, এরকম অনেকেই হয়ে থাকে। তো বেশি কথা আমি বলবো না, না বলে আপনাদের নিয়ে যাব সরাসরি মন্ত্রের দিকে, তারপরে আমি নিয়মটি বলে দিচ্ছি। তো চলুন স্ক্রিনে মন্ত্রটি দেখে নেওয়া যাক, মন্ত্রটি কি। মন্ত্রটি হচ্ছে শিব শিব মহাশিব, শিবের আসন বাসন লড়ে, শিবের আসন বাসন ধরে দিলাম টান, শিব বলে প্রাণ হারাইলাম, শিব বলে গো হরি কুমারী নারী আমি, কোন কোন চোরা আইল চুরি করিবার, যদি চোরা মান করে বন্ধু বলে হাত ধরে, যদি চোরা মান করে মার সাথে ঘর করে। এলেঙ্গ দিল গেলেঙ্গ দিল, ভাঙ্গা একখানা কুলা দিল, এই সমস্ত জিনিস শিবের বিয়ায় দান পাইল। শূন্যে থাকে শূন্য গুরু, শূন্য থাকে নিরঞ্জন, অরণ করণ জিনপুরি কেউ দানব মাদার কালী, ভূত পেত বারো ভাই বাইশাল হাইসা কাইসা যে কেহ আমার আসরে আসিয়া যদি না খাও কথা, খাও কার্তিক গণেশের মাতা। দোহাই সলমান নবী অমুকের অঙ্গে আয় আয় আয়। এই মন্ত্রটি মূলত আপনাদের প্রথমত 108 বার পড়ে সিদ্ধি করে নিতে হবে। সিদ্ধি করে হওয়া যাওয়ার পর যখন আপনাদের সিদ্ধি হয়ে গেল, সিদ্ধি হয়ে যাওয়ার পর আপনারা সময় বুঝে রুগী পাইলে, রুগী আসলে অবশ্যই এই মন্ত্রটি তখন রোগীর সামনে বসিয়ে আপনারা বারবার একবার করে মন্ত্র জপ করবেন, রোগীর মস্তকের উপরে ফু দিবেন, আবার মন্ত্র জপ করবেন, রোগীর মস্তকের উপরে ফু দিবেন। এভাবে আপনারা মন্ত্রটি উচ্চ স্বরে পাঠ করবেন যাতে রোগীর কানে লাগে বা কানে পর্যন্ত পৌঁছায়। উচ্চ স্বরে মন্ত্রটি পাঠ করবেন। অনেকেই আছেন মনে মনে মন্ত্র পাঠ করেন, তো মনে মনে যারা মন্ত্র পাঠ করে সেগুলো কুফরি মন্ত্র অবশ্য। তো মন্ত্র উচ্চ স্বরে পাঠ করবেন, পাঠ করলে কিন্তু রোগী শুনতে পারবে, দেখবেন দ্রুত হাজির হয়ে যাবে। আর অবশ্যই এগুলো মন্ত্র যখন আপনারা সিদ্ধি করবেন বা এই মন্ত্রগুলো আপনারা মুখস্থ করবেন, অবশ্যই শনিবার অথবা মঙ্গলবার হওয়া চাই। শনিবারে মঙ্গলবারে এই মন্ত্রগুলো আপনারা সিদ্ধি করবেন বা মুখস্থ করবেন, করে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। আর যদি শনিবার মঙ্গলবার ছাড়া অন্য কোনো দিনে আপনারা এটা করতেন, সেক্ষেত্রে মন্ত্র প্রভাব শক্তি কম পাবে। আর অবশ্যই রবিবার বৃহস্পতিবারে মন্ত্র জপানো নিষেধ, কারণ রবিবারে বৃহস্পতিবারে মন্ত্র জপালে সেই মন্ত্রগুলোর শক্তি কম হয়ে যায়। এই ক্ষেত্রে আপনারা সেই মন্ত্রগুলো কম জপানোর চেষ্টা করবেন। আর অবশ্যই আপনারা সেগুলো ধারণা নেবেন এবং দেখবেন যেমন দিনের ভিতরে কিন্তু 8টি প্রহর থাকে, প্রহরের হিসাবগুলো আপনারা বুঝে নেবেন, নিয়ে আপনারা কাজ করবেন। যেমন তন্ত্রক্রিয়া অনুসারে সূর্য ওঠা থেকে সূর্য ডোবা পর্যন্ত দিন বলা হয় এবং সূর্য ডোবা থেকে সূর্য ওঠা পর্যন্ত রাত্রি বলা হয়। তো যেমন ধরুন আজকে রবিবার, তো আজকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু দিন ছিল, এখন কিন্তু আর দিন নেই। এখন কিন্তু শনিবার আর ধরেন সোমবারের দিন শুরু হয়ে গেছে। সন্ধ্যার পর থেকেই কিন্তু 6টা থেকে কিন্তু দিন শুরু হয়। যেমন 6টা থেকে এখন যদি 6টার মধ্যে যদি সূর্য অস্ত নাও যায়, তারপরেও কিন্তু সন্ধ্যা 6টা পর্যন্ত দিন থাকে। সন্ধ্যা 6টার পরে থেকে কিন্তু রাত্রি শুরু হয়ে যায়। তো এগুলো হিসাব আপনারা যথাভাবে মনে রাখবেন বা এগুলো হিসাব মেনে কাজ করবেন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদিও বুঝতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে বুঝে নেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।